সময় অনেকটা কেটে গেছে। অরণ্য এখন আগের চেয়ে অনেক বদলে গেছে, আরও পরিণত, আরও দৃঢ়। মায়ের মৃত্যুর পর জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। সে বুঝেছে, মানুষ হারিয়েও বেঁচে থাকতে পারে, যদি কারো দেওয়া অনুপ্রেরণা বুকে নিয়ে এগিয়ে চলে। অন্যদিকে অনন্যারও অনেক পরিবর্তন এসেছে। সে আগের মতো হাসিখুশি নয়, তবে আগের চেয়ে অনেক শান্ত। দুজনের দেখা আগের মতো প্রতিদিন হয় না, তবু যখনই দেখা হয় মনে হয় সময় থেমে গেছে। একদিন বিকেলে টিএসসির পুরনো বেঞ্চে বসে তারা চুপচাপ। চারপাশের লোকজন, কিন্তু তাদের মধ্যে এক নীরবতা। অরণ্য বলল, তুমি জানো আমি একটা নতুন কাজ পেয়েছি, এক এনজিওতে পার্ট টাইম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। অনন্যা হেসে বলল, আমি জানতাম তুমি পারবে, তুমি কখনো হাল ছাড়ো না। অরণ্য তাকিয়ে বলল, তুমি থাকো বলেই তো পারি, তুমি না থাকলে হয়তো আমি ভেঙে পড়তাম। অনন্যা কিছুক্ষণ চুপ, তারপর হালকা কণ্ঠে বলল, অরণ্য, যদি কোনোদিন আমি তোমার জীবনে না থাকি, তুমি তখনও কি এমনই থাকবে? অরণ্য বিস্মিত, এর মানে কি? অনন্যা মৃদু হেসে বলল, মানে কিছু না, শুধু জানতে চাইলাম। তারপর কিছুদিন ধরে অনন্যা দূরে যেতে শুরু করল। ফোনে কম কথা বলে, দেখা করার অজুহাত দেয়। অরণ্য ভাবে হয়তো ক্লাসের চাপ, কিন্তু ভেতরে একটা ভয় জন্ম নেয়। এক সন্ধ্যায় অরণ্য ফোন দিল, অনন্যা, কাল দেখা করব, দরকার। কাল না অরণ্য, অন্যদিন বলো। না, কালই দরকার, আমি কিছু বলতে চাই। অনন্যা কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, কাল বিকেলে বিশ্ববিদ্যালয়ের পেছনের মাঠে। পরদিন বিকেলটা ছিল মেঘলা। অরণ্য আগে ভাগেই গিয়ে বসে পড়ল। সময় পেরোয়, কিন্তু অনন্যা আসে না। রাত নামছে, বাতাস ঠান্ডা, আর হঠাৎ ফোন বেজে উঠল। আপনি কি অরণ্য? জি, আমি অনন্যার খালা বলছি। অনন্যাকে আমরা এখন বিমানবন্দরে নিয়ে যাচ্ছি, ওর মা হঠাৎ অসুস্থ, বিদেশে নিতে হচ্ছে। অরণ্য হতবাক, কিন্তু সে তো কিছু বলেনি। বলতে পারেনি। কলটা কেটে গেল। পরদিন বিশ্ববিদ্যালয়ে গিয়ে অরণ্য দেখল, বেঞ্চের উপর একটা চিঠি, তার নাম লেখা, অরণ্যের জন্য।
অরণ্য, জানি হঠাৎ চলে যাচ্ছি, কিন্তু আমার ইচ্ছে ছিল না। অরণ্য অসুস্থ, আমাকে তার পাশে থাকতে হবে। তোমাকে কিছু বলতে পারিনি কারণ আমি দুর্বল। তোমার চোখের দিকে তাকিয়ে বিদায় বলতে পারতাম না। তুমি বলেছিলে আমি তোমার অনুপ্রেরণা, কিন্তু আজ থেকে তুমিই আমার অনুপ্রেরণা। তুমি নিজের স্বপ্ন পূরণ করো আমাদের দুজনের জন্য। মনে রেখো, কষ্ট মানে শেষ নয়, কষ্ট মানে নতুন শুরু। অনন্যা।
অরণ্যের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সেই দিন থেকে সে আর ভেঙে পড়েনি, বরং ঠিক করেছিল সে এমন কিছু করবে যাতে অনন্যা গর্বিত হয়। দিনরাত পরিশ্রম, গবেষণা, অধ্যবসায়। শেষমেশ বিদেশে স্কলারশিপ পেল। আজ সে লন্ডনে এক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠানে কাজ করছে। কিন্তু মাঝে মাঝে জানালার পাশে বসে অনন্যার কথা মনে পড়ে। এই আমি আজ যা হয়েছি, সবই তো তার দেওয়া অনুপ্রেরণার ফল। একদিন পার্কে বসেছিল অরণ্য। হঠাৎ শুনল এক পরিচিত হাসি। সে তাকাল, নীল শালে মোড়া এক মেয়ে হাসছে এক শিশুর দিকে। অরণ্যের চোখে জল এসে গেল। অনন্যা! কিন্তু এটা গল্পের শেষ নয়। এখান থেকেই শুরু হবে নতুন অধ্যায়, ভালোবাসা, অপেক্ষা আর অনুপ্রেরণার নতুন গল্প।